এখন থেকে ইমোতে আপনার অপরিচিত কেউ আপনার অনুমতি ছাড়া কিন্তু আপনার ইমোতে কিন্তু কল কিন্তু করতে পারবে না। শুধুমাত্র আপনার ফ্রেন্ড যারা রয়েছে ইমোতে তারা আপনাকে কল করতে পারবে। এর বাইরে আপনার বাইরের কোনো লোক যারা আপনার ফ্রেন্ড নয় তারা কিন্তু চাইলে কিন্তু আপনাকে আপনার অনুমতি ছাড়া কিন্তু ইমোতে কিন্তু কোনো প্রকারে কিন্তু কল কিন্তু করতে পারবে না। আপনি কিন্তু এটা এখান থেকে অফ কিন্তু করতে পারবেন। কিভাবে করবেন? এটা করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা ইমো অ্যাপটি রয়েছে এইখানে চলে আসবেন। তো ইমো অ্যাপে চলে আসার পর আপনি কি করবেন, অবশ্যই এখান থেকে সবার আগে আপনার যে গুগল প্লে স্টোর রয়েছে এইখানে চলে আসবেন। এইখানে চলে আসার পর আপনি কি করবেন, সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে ইমো লিখে সার্চ করবেন। তো ইমো লিখে সার্চ করে দেওয়ার পর এখান থেকে আপনার ইমো অ্যাপটি চলে আসবে এবং এখানে যদি কোনো প্রকার আপডেট টাকা শো করে অবশ্যই আপনি এখান থেকে আপডেটটা আগে করে নেবেন। আর যদি আপডেট না চাই তাহলে আপনি কি করবেন, ইমো অ্যাপটি এখান থেকে ওপেন করে নেবেন। তো ইমো অ্যাপটি এখান থেকে ওপেন করে নেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে। তো আপনি কি করবেন, এখান থেকে প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে নিচে মোর নামে একটা অপশন রয়েছে, আপনি মোরে একটি ক্লিক করবেন। মোরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে একটি অপশন রয়েছে আপনার সামনে সিকিউরিটি এন্ড প্রাইভেসি, আপনি এখানে আবার ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পাবেন কল নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে everyone, my contact, custom, nobody এবং ব্লক লিস্ট। এখানে কিন্তু আপনার 5-6টা অপশন কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে মূলত আপনার যেখানে দেখতে পাচ্ছেন ব্লক লিস্ট কল, মানে এখানে আপনি কাকে কাকে ব্লক করবেন এইখান থেকে কিন্তু আপনি সিলেক্ট করতে পারবেন। তো যেহেতু অপরিচিত লোক আপনাকে কল করতে পারবে না, তো সেহেতু আপনার এখানে কোনো রকম কাজ নেই, এটা আপনার বাদ দিতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে নোবডি, যদি আপনি এখানে সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনার মধ্যে কিন্তু কেউই কিন্তু আপনাকে কল করতে পারবে না। আপনার কোনো ফ্রেন্ড, আপনার কোনো অপরিচিত লোক, এগুলো কিন্তু কেউ কিন্তু আপনাকে মধ্যে কল কিন্তু করতে পারবে না। তো এটা আপনাকে বাদ দিতে হবে, যেহেতু আপনার ইমোতে কলের প্রয়োজন রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে কাস্টম, তো আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে আপনার ইমোর সমস্ত নাম এখানে চলে আসবে, মানে কে কে আপনাকে কল করতে পারবে না, শুধুমাত্র আপনি এটা এখান থেকে সিলেক্ট কিন্তু করে দিতে পারবেন আপনার ইচ্ছা মতো। তো এটা আপনার প্রয়োজন নেই, যেহেতু এগুলো আপনার ফ্রেন্ড রয়েছে, আপনার এটা কোনো রকম কাজে আসবে না। তো এইখান থেকে দেখতে পাবেন এই যে মাই কন্ট্যাক্ট, যদি আপনি এখানে সিলেক্ট করে দেন তাহলে আপনার মধ্যে ফ্রেন্ড যারা রয়েছে তারাই আপনাকে কল করতে পারবে এবং ফ্রেন্ড ছাড়া যারা বাইরের লোক রয়েছে তারা কিন্তু আপনাকে ইমোতে কিন্তু কখনো কিন্তু কল কিন্তু করতে পারবে না। তো এখন আপনি যদি চান যে আপনার ইমোতে আপনার ফ্রেন্ড সার্কেল ছাড়া বাইরের কেউ আপনাকে কল না করুক সরাসরি, তার জন্য কিন্তু আপনি এটা এখান থেকে সিলেক্ট কিন্তু করে দিতে পারেন। এবং এখানে দেখতে পাবেন উপরে রয়েছে এভরিওয়ান, যদি আপনি এখানে সিলেক্ট করেন আপনার ফ্রেন্ড এবং বাইরের লোক যে কেউ কিন্তু আপনাকে ইমোতে সকলে কিন্তু কল করতে পারবে। তো এখন আপনি এখান থেকে আপনার ইচ্ছা মতো যেটা আপনার প্রয়োজন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন আপনার ইচ্ছা মতো।